যেই দিন মানুষের কাছে আযাব আসবে সেদিন জালেম বলবে, আল্লাহ আরেকটু সুযোগ দেন, দুনিয়াতে থাকবো, আপনার আহ্বানে সাড়া দিব, রসুলদের কথা মানব। এই জায়গায় দুটি ব্যাখ্যা। এক নাম্বার, মৃত্যুর যন্ত্রণা দেখে জালেমরা বলবে, আল্লাহ আরেকটু দুনিয়াতে থাকার সুযোগ দেন, আপনার আহ্বানে সাড়া দিব, রসুলদের অনুসরণ করব। দ্বিতীয় ব্যাখ্যা, কেয়ামতের ময়দানের ভয়াবহতা দেখে জালেমরা বলবে, আল্লাহ একটু দুনিয়াতে আবার পাঠায়া দেন না, দুনিয়াতে গিয়ে ভালো ভালো কাজ করব, আপনার আহ্বানে সাড়া দিব। তখন আল্লাহ জবাব দিবেন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল, তোমরা কি শপথ করে বলো নাই তোমাদের কোনো লয় নাই, তোমাদের কোনো ক্ষয় নাই, তোমাদের কোনো পতন নাই? তোমরা না শপথ করে বলতা তোমাদেরকে ফালানোর মতো কেউ নাই, তোমাদেরকে সরানোর মতো কেউ নাই, এগুলো না শপথ করে বলতা, এখন আবার সুযোগ চাও কেন? বলতে বলতে বলতো করোনার চেয়ে বেশি শক্তিশালী। এরকমও ভয়ঙ্কর উদ্ধতপূর্ণ কথাও মানুষের মুখ থেকে বের হয়েছে না? এগুলা ঠিক হয়নি, যে অন্যায় হয়েছে। এই জন্য প্রত্যেক জালেম শিক্ষা নিতে হবে। পরবর্তীতে কেউ যদি এই নিয়ত করে যে আমিও কিছুদিন শুরু করবো, তো আগের চেয়ে পরেরটার পতন আরো ভয়ঙ্কর হবে। খুব সতর্ক থাকা, জুলুম না করা। প্রথমে আমি ভূমিকায় বলছি, জুলুম ছোট্ট একটি শব্দ, কিন্তু বড় বিপজ্জনক শব্দ হলো জুলুম। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এইগুলো ৮ নম্বর কথা। ৯ নম্বর কথা, বর্তমান পৃথিবীতে একটা স্লোগান আছে, মানবাধিকার রক্ষা করা। এই স্লোগানটা অনেকের মুখে আছে, সুন্দর একটা স্লোগান। বিশেষ করে পশ্চিমাদের অনেক রাঘব বোয়াল নয় স্লোগানটা মানুষের মুখে মুখে তোলে, মানবাধিকার রক্ষা করতে হবে, এটা একদিক দিয়ে স্লোগান দেয়। আরেক দিক দিয়ে হেলিকপ্টার, রকেট, প্লেন থেকে বোমা ফেলে ফিলিস্তিনের নিরীহ শিশুদেরকে হত্যা করে, একদিক দিয়ে মানবাধিকার লঙ্ঘন করে, আরেক দিক দিয়ে মানবাধিকার রক্ষা করার স্লোগান মুখে উঠায়। এটা দুনিয়াবাসীর সাথে চূড়ান্ত ইত্রামি আর মুনাফিকি ছাড়া কিছু না। এটা করার পর হাসছিল লম্বা সময়, তবে সেই হাসিটা বেশি দিন টিকে নাই। আল্লাহ বলে দিয়েছেন, ফালিয়াদহাকু কালিলা, সামান্য তারা হেসে নিক, ওয়ালিয়াবকু কাসীরা, অনেক বেশি কাঁদবে তারা, জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের প্রতিদান হিসাবে তারা বেশি সময় কাঁদবে। আল্লাহ কাঁদাইতেছে। আল্লাহ বলেছেন হেসে নিক, কিছুদিন হেসে হাসুক, ফালিয়াদহাকু কালিলা, কিছুকাল হাসুক, কাঁদবে বেশিকাল। আগের দিনই বলেছিল মধ্যপ্রাচ্যকে দুনিয়া থেকে নাই করে দিবে, আল্লাহ এখন নাই করে দিচ্ছে।
আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তো মানবাধিকার রক্ষার স্লোগান দিয়ে অন্য দিক দিয়ে মানুষ হত্যা করা, এটা কি মানবাধিকার রক্ষা না লঙ্ঘন? এই ব্যাপারে সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কোন ব্যক্তি যদি কোন মানুষের প্রাণ রক্ষা করলো, এই ব্যক্তি কেমন যেন সারা পৃথিবীর সমস্ত মানুষের প্রাণ রক্ষা করলো। তাহলে মানবাধিকার রক্ষার স্লোগান দিয়ে মানুষ হত্যা করা, এটা কি ন্যায় না অন্যায়? এটা জুলুম। বলেন এটা কি? এই হলো 9 নম্বর কথা। 10 নম্বর, ডেমোক্রেসি, বস্তুবাদ, পুঁজিবাদ, সমাজবাদের স্লোগান দিয়ে একদল মানুষ ক্ষমতায় বসে, বসার পর জালেম হয়, আর যে যত বড় জালেম হয় সে তত বড় মিথ্যাবাদী হয়। এবং মিথ্যা কথা বলার সময় চোখে অটোমেটিক পানি এটা আপনার কেমনে জানি আইসা যায়। হ্যাঁ, এক কথা বারবার বারবার একই কথা, আর চোখে পানি। আমিও মাঝে মাঝে চিন্তা করতাম, কোন জালেমের চোখে পানি আসে যখন, তখন আমি চিন্তা করতাম জালেমের চোখে পানি আসে কিভাবে, এটা how is it possible, এমনি কেমনে সম্ভব? তো কোরআনের এক আয়াত থেকে আমি এটার জবাব পেয়ে গেছি, না এটাও সম্ভব। ইউসুফ নবীর ভাইয়েরা ইউসুফ নবীকে কূপে ফেলাইছে, ফালানোর পর এবার আব্বার কাছে যাবে। কিভাবে যাব আব্বার কাছে? গিয়ে বলবো বাঘে খেয়ে ফেলছে। আরে বললে হবে নাকি, আমরা তো কানতে হবে। আব্বা না হলে বলবে তোকে ভাই মারা গেছে, তোমাদেরই অবস্থা কেন? তখন তারা প্ল্যান করলো আমরা কাঁদতে কাঁদতে যাব। আল্লাহ বলেন ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন, তারা তাদের বাবার কাছে আসলো ইশাআ সন্ধ্যায়, ইয়াবকুন কাঁদতে কাঁদতে। এই কান্না কি সত্য ছিল না মিথ্যা? মিথ্যা কান্নার অভিনয় এটা দুনিয়াতে নতুন না, এটা ঐতিহ্যগত কান্না। এই জন্য এই যুগে কোনো জালেম যদি কান্না করে তার প্রতি সহমর্মিতা প্রদর্শনের কোনো সুযোগ নেই, এটা মনে রাখতে হবে। এ হলো 10 নম্বর কথা। তো পুঁজিবাদ, সমাজবাদ, বস্তুবাদ, ডেমোক্রেসি ইত্যাদি স্লোগান দিয়ে ক্ষমতায় বসে জালেম হয়, আর যে যত বড় জালেম হয় সে তত বড় মিথ্যাবাদী হয়। এরা মনে করে আমারে কে হটাবে। এদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী 4686 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লায়ুমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিতহু সুম্মা ক্বারাআ ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। নবীজি বলেন, নিশ্চয় আল্লাহ জালেমকে সুযোগ দেয়, নিশ্চয় আল্লাহ জালেমকে সুযোগ দেয়, নিশ্চয় আল্লাহ জালেমকে ছাড় দেয়। হাত্তা ইযা আখাযাহু, যখন আল্লাহ ধরে ফেলেন, লাম ইউফলিতহু, তখন আর ছেড়ে দেন না। এরপর নবী সপক্ষে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। নবী আপনার রবের পাকড়াও এমনই, যখন তিনি কোনো জালেম এলাকাকে ধরে তখন তার ধরাটা খুব কঠিন হয়। ইন্না আখযাহু আলীমুন শাদীদ। নবী আপনি জানায়া দেন, সমস্ত জালেমদেরকে আল্লাহর ধরাটা হয় আলিমুন, পীড়াদায়ক, শাদীদুন, কঠিন। তো দুইটার অনুবাদ মিলান, কঠিন পীড়াদায়ক, কঠিন যন্ত্রণাদায়ক। কাউরে বলতেও পারবে না, সইতেও পারবে না, মাঝে মাঝে ফোনে যারে পাবে তার সাথে বলবে, এরকম হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এইগুলো 10 নম্বর কথা। 11 নম্বর কথা একটু আমার সাথে বলেন, বলেন জালেমের দু চারটি ভালো কাজ দেখে তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না, তার প্রতি ঝুঁকে পড়া যাবে না। দলিল সূরা হুদ 113 নম্বর আয়াত।
113 নম্বর আয়াত।
তাহলে জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রশংসা ভাসানো যাবে না। সবাই একদম মন দিয়ে শোনেন কিন্তু।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ তাআলা বলেন, তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়বা না। মুফাসসিরিন কেরাম বলেন, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়া যাবে না, তার ভক্ত হওয়া যাবে না, তাকে প্রশংসায় ভাসিয়ে দেওয়া যাবে না। যদি কেউ প্রশংসা করে, আল্লাহ বলেন ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে স্পর্শ করবে। আগুন তোমাদেরকে কি করবে? স্পর্শ করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই হলো জুলুম নামক ছোট্ট শব্দের ভূমিকা। 11টা কথা জানলাম ভূমিকায়। কয়টা কথা জানলাম? 11টা কথা। এখন আমরা জানবো মূল আলোচনায় 7টা কথা। বলেন কয়টা? 7 আর 11 কত হবে? 18টা। এইবার 7টা শোনেন মূল আলোচনায়। 1 নম্বর, আল্লাহ সবচেয়ে ক্ষমতাধর। সবচেয়ে ক্ষমতাধর হওয়া সত্ত্বেও আল্লাহ নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন এবং মানুষকে বলেছেন তোমাদের একে অপরের উপর জুলুম করা আমি আল্লাহ হারাম করে দিয়েছি। তাহলে খালেক নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন, মাখলুক যেন একে অপরের উপর জুলুম না করে আল্লাহ তাআলা মাখলুকের জন্য জুলুম করা হারাম করে দিয়েছেন। সহিহ মুসলিমের বর্ণনা 2577 নম্বর হাদিস, 2577। قال رسول الله صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু। আল্লাহ বলেন, আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছি, তোমরা একে অপরের উপর জুলুম করা হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, একে অপরের উপর জুলুম করবা না। এবার আল্লাহ নিজের ক্ষমতাটা আমাদেরকে প্রকাশ করে দিচ্ছেন। ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি। হে আমার বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট, আমি যদি হেদায়েত না দিতাম। অতএব আমার কাছে হেদায়েত চাও, আমি হেদায়েত দিই। ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু। হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত থাকতা, আমি যদি না খাওয়াইতাম। ফাস্তাতইমুনি উতইমকুম, আমার কাছেই খাবার চাও, আমি তোমাদেরকে খাবার খাওয়াই। ইয়া ইবাদি কুল্লুকুম আরুন ইল্লা মান কাসাউতুহু। হে আমার বান্দারা, তোমরা সবাই বিবস্ত্র থাকতা, উলঙ্গ থাকতা, আমি যদি পোশাক না পরাইতাম। ফাস্তাকসুনি, আমার কাছেই পোশাক চাও, আকসুকুম, আমি পোশাক দেই। ইয়া ইবাদি কুল্লুকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। হে আমার বান্দারা, তোমরা দিনেও গুনাহ করো, রাতেও গুনাহ করো, আর আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেই। অতএব আমার কাছেই ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা যাদা ফি মুলকি শাইআ। হে আমার বান্দারা, এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত জিন ইনসান সবাই যদি ভালো মানুষ হয়ে যায়, যার অন্তরটা সবচেয়ে সাফ তার মতো যদি হয়ে যায়, আমার রাজত্বে একটুও বাড়বে না। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা মিন মুলকি শাইআ। হে আমার বান্দারা, এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ জিন ইনসান সবাই যদি খারাপ হয়ে যায়, সবাই যদি নমরুদ ফেরাউন হয়ে যাইত, আমার রাজত্বে একটুও কমতো না। তাহলে সবাই ভালো হয়ে গেলে আমার রাজত্বে বাড়তো না, সবাই খারাপ হয়ে গেলে আমার রাজত্বে একটুও কমবে না। তাহলে ভালো হলে তোমাদের লাভ, খারাপ হলে তোমাদের লস। এবার আল্লাহ বলেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ ফাসাআলুনি ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা। আল্লাহ বলেন, সারা পৃথিবীর সবাই এক মাঠে একত্রিত হয়েছে, হওয়ার পর আমার কাছে একই সময় চেয়েছে, আল্লাহ আমার এটা দেন। প্রত্যেকে আমার কাছে এক একটা চাহিদা পেশ করেছে, আমি আল্লাহ এক মুহূর্তে এট এ টাইম সবার চাহিদা পূরণ করতে সক্ষম।